এই পৃথিবীতে আপনার গড় আয়ু কত হতে পারে? যদি ধরি বাংলাদেশের রিপোর্ট অনুযায়ী ৭২ বছর, যদি কপাল ভাগ্য ভালো থাকে ৮০-৮৫ হাইস্ট। এখন আপনি ধরেন এই ৭২ বছরের ভেতরে আপনি স্কুল জীবন বাদ দেন, হাই স্কুল লাইফটা বাদ দেন, কলেজ লাইফটা বাদ দেন, ইউনিভার্সিটি লাইফটা বাদ দেন, আপনার বয়স কত গেল? সব টোটাল মিলিয়ে ২৬ বছর বা ২৭ বছর লাগে মাস্টার্স শেষ করতে। ৭২ বছরের ভিতরে ২৭টা বছর আপনার মাস্টার্স কমপ্লিট করতেই চলে গেল। এবার আপনি একটাবার ভেবে দেখেন, আপনি মাস্টার্স শেষ করেছেন, মাস্টার্স শেষ করতে আপনার চাকরি খুঁজতে ৩ বছর লাগবে এবং পেতে ৩ বছর লাগবে। ৩ বছরের ভিতরে আপনি চেষ্টা করে চাকরি পাবেন, তাহলে গেল কত? ৩০-৩২ এরকম চলে যাবে। এবার আপনি ভেবে দেখেন, আপনি যখন বেকার অবস্থায় ছিলেন, আপনাকে কিন্তু মেয়ের বাবার আপনার সফলতার দোয়াই দিয়ে আপনাকে কিন্তু বিদায় করে দিয়েছে। আর আপনি যখন ৩০-৩২ বছরে বিয়ে করতে যাবেন, মেয়ের বাবারা বলবে যে ছেলের বয়স মেলা, এই ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দেবো না। আমরা পুরুষরা খুব অদ্ভুত, কোথায় যাব? এই জন্য বলি কি, দ্রুত সম্ভব, দ্রুত সম্ভব নিজেকে সফল কিভাবে করা যায় সেই চিন্তাটা এখন নিজের ভিতরে নিয়ে আসে। দেখো, অনেক ভালো ভালো মেধাবী ছাত্র তারা সুইসাইড করছে কিসের জন্য? বেকারত্বের কারণে। নামি দামি ইউনিভার্সিটি থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে, ২১টা ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার সম্পূর্ণ করছে, সব কিছু শেষ করছে, বিগত চাকরির পিছনে দৌড়াতে দৌড়াতে চাকরি না পাওয়ার কারণে সুইসাইড করছে। এরা কারা করছে? মেধাবী ছাত্ররা। কোথাকার? ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। যত দ্রুত সম্ভব হয় আমাদের লাইফটা সেটেল করতে, আমাদের কিন্তু এসএসসি পরপরই কিন্তু আমাদের জীবন যুদ্ধে নামা শুরু হয়ে যায় হালকা পাতলা করে। যেমন ধরেন আর্মির চাকরি যদি আপনি মানে ট্রেনিংয়ে যান, আপনি কিন্তু আস্তে আস্তে অস্ত্র প্রশিক্ষণ দিবে। ঠিক এসএসসির পরে ওই অস্ত্র প্রশিক্ষণ নেওয়ার মতো আপনার জীবন যুদ্ধ কিন্তু শুরু হয়ে যাবে। আস্তে আস্তে আপনাকে ৯ মাসের ভিতর কি হবে, আপনি অস্ত্র প্রশিক্ষণটা নিয়ে ফেলতে পারবেন। ঠিক ওই যে ১৭ থেকে ২২ বছর পর্যন্ত সাকসেস হওয়ার এই বয়সটা, এই বয়সটার ভিতরে আপনাকে সফল হতে হবে, আপনাকে সফলতা অর্জন করতে হবে। কারণ আপনি যদি মনে করেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় শেষ করবো, মাস্টার্স অনার্স মাস্টার্স শেষ করতে যাব, এদিকে আপনার বয়স বেড়ে যাবে, আপনার বাবা মা বৃদ্ধ হয়ে যাবে, আপনার বাবা মার বয়স শেষ হয়ে যাবে, আপনার বয়স বেড়ে যাবে। ইভেন আপনি যখন বিয়ে করতে যাবেন, মেয়ের বাবা মারা আপনার বয়সের দোয়া দিবে। বেকার অবস্থায় বিয়ে করতে গেলে মেয়ের বাবা মারা বেকারত্ব দোয়া দেয়। তো যত দ্রুত সম্ভব চাকরি হোক, ব্যবসা হোক, যে কিছু হোক, একটা জায়গাতে ফিক্সড হয়ে যাবে। কারণটা তো আপনার ৭২ বছরের ভিতরে যদি ৩০টা বছরই চলে যায়, বাকি থাকে কত বছর? ৪২ বছর। এই ৪২-এর ভিতর আপনি কি করবেন? আপনার কি সে শক্তিটা আগের মতন কাজ করবে? করবে না। তো যত দ্রুত সম্ভব সফল হওয়ার চেষ্টা করেন।